এভরিওয়ান। কালকে পৌষ সংক্রান্তি ছিল, মানে পিঠে করার দিন আর কি। তো চলে এসো সবাই। কালকে সন্ধ্যাবেলা তাই লাইভে আসতে পারিনি। খুব ঝাল ঝাল লাগছে, তিতো হয়ে গেছে একটু, আদাটা একটু বেশি পড়ে গেছে না, তাই। বলো। 8টা 8:30 বাজতে যায়। এটা জিরের জল, এটা খেতে কোনো অসুবিধা হয় না আমার। তো বেলা হয়ে গেছে, আজকে শুধু জিরের জলটাই খাচ্ছি। বেলার দিকে এক কাপ গ্রিন টি খাবো, ব্যাস। বলো, যে কটা দিন তুমি ছিলে পাশে। হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়? গলা জ্বালা করছে, আদার এটা খাচ্ছি, বেশি আদা পড়ে গেছে আজকে। সো একটু কমেন্ট করো। Hi hello Surajit Sarkar. Hello Surajit বন্ধু, তুমি কেমন আছো? কি করছো বলো, ভালো আছো তো? আর সুরজিৎ, তুমি যদি চ্যানেলে নতুন তো একটু সাবস্ক্রাইব করে দাও। যারা যারাই এসছো না কেন একটু সাবস্ক্রাইব করে দাও আর আমার সাথে গল্প করো।
তোমায় দেখছি গো, তাই আমায় দেখছো, খুব ভালো। বলো তারপরে খবর কি? তোমাদের বাড়িতে কালকে কি কি পিঠে হয়েছিল, কাদের কাদের বাড়িতে একটু বলো, দেখি শুনি, তারপরে আমি বলবো। আজকে তো ব্লগ দিতে পারবো না, পিঠের ব্লগটা তো কালকে দেবো। গুড মর্নিং ভাবিজি, good morning. Please subscribe কর দো। দাইরাজ কুমার, দয়রাজ কুমার। আচ্ছা তুমি বলো, তুমি বলো কি আমি কি বলবো, তুমি বলো না, আমি অ্যান্সার দিচ্ছি। ভালো আছো তো সুরজিৎ? গলা জ্বালা করছে, আদা ওই জলটা খেয়েছি তো, ওই জিরের জলে একটু বেশি আদা চলে গিয়েছিল, দিয়ে ফেলেছিলাম। আচ্ছা বলো কি করছো? কিছু টিফিন করেছো তোমরা? হ্যাঁ। तुमने अगर प्यार से देखा नहीं मुझको तो शोर के शहर में चली जाऊंगी, तो छोड़ के शहर में चली जाऊंगी। Chirag Lokhindi, hello hello hello. Chirag, Chirag hello. তো যারাই জয়েন হয়ে থাকো না কেন একটু প্লিজ সাবস্ক্রাইব করো। ঠান্ডা লাগছে, বিশাল ঠান্ডা ফেলেছে, বিশ্বাস করো আমাদের এদিকে। কোথাও যেতে হবে না, আমার কাছে চলে যাস। বাট বলো কি করো, কি করো? হাই, কেমন আছেন? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? হ্যালো লাম্বুধার মিউজিক, লাম্বুধার, আচ্ছা হ্যালো বন্ধু, কি করছো? সবাই কেমন আছো? শুভ সকাল। হ্যাঁ শুভ সকাল তোমাকেও। Thank you. বলো তো যারাই যারাই এসে থাকো না কেন একটু প্লিজ সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, একটু সাবস্ক্রাইব করে দাও সবাই। জোজো নিউ আয়া হো। তোমার কি শীত করে না? হ্যাঁ অনেক শীত করছে, তো কি করব?
कैसे हो, कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ, आप कहाँ से हो? जो जो नियम आया हो चैनल पर सब्सक्राइब कर दो। এফবিতে আছো? অবশ্যই আমার এফবি আছে। তুমি কি আমার এফবিতে আছো? একটা কথা বলো। রাতে কি মানে তোমার কি শীত করে না? শীত তো করছে, বাট এখন সোয়েটার ফয়েটার গায়ে দেবো না। তোমাদের সাথে কথা বলে দুটো ভিডিও বানাবো, ইউটিউবের ভিডিও বানানোই হচ্ছে না, তো বানানোর পরে কয়েকটা কাজ বাজ করব। তুমি যে ঠান্ডার কাপড় পরো নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোয়েটার পরিনি আজকে। বন্ধু কি নাম? দেখো, তুমি আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দাও, ইউটিউবে মেনশন করা আছে, ওখান থেকে আমি আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, বুঝতে পারলে? আর তোমাদেরকে বারে বারেই বলি, আমার যে ফেসবুকের লিঙ্কটা মেনশন করা আছে ইউটিউবে, ওই ফেসবুকে আমি অনলাইন হই না, তাই কিভাবে বলো অ্যাকসেপ্ট করব? তাই বলছি কি, আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করো, আমি তোমাদের আমার মেন যেটাতে আমি অ্যাক্টিভ থাকি এখন সেটার লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, বুঝলে? জুন পুসার ইমরান, আচ্ছা ওটা তোর মাকে গিয়ে জিজ্ঞাসা কর, বেশ ভালো হবে, বুঝলি? তুই যেটা বলার চেষ্টা করছিস সেটা। আচ্ছা ওকে বস। আচ্ছা, তোমার কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? কেন বলো তো? আমি হোয়াটসঅ্যাপ ইউজই করি না, কারণ আমাকে কেউ মেসেজই করে না। আমার হোয়াটসঅ্যাপে কেউ নেই, বিশ্বাস করো। যদি বা কেউ থাকে তো আমার মা আছে। অন গড বলছি, আমার বিশ্বাস হলো ইউজ করি, ওটা মিথ্যে বলেছিলাম, বাট সত্যি আমার মা ছাড়া আর কেউ নেই আমার হোয়াটসঅ্যাপে। তো যাকগে, বলো। আমি সবসময় চেষ্টা করি এখন মিথ্যে সম্পর্ক, মিথ্যে বন্ধু, ফেক ফেক মানুষদের থেকে দূরে দূরে থাকতে। আমার জীবনে আসতে পেরেছি অনেকজন, বাট থাকতে কেউ পারেনি, তাই আর ভালো লাগে না, ঠিক আছে? তাই মেসেঞ্জারে অনেকেই মেসেজ করো, তাই নোটিফিকেশন আমার অফ করা আছে, কিন্তু মেসেঞ্জার দিয়ে, মেসেঞ্জার ফেসবুক দিয়ে অনেক মেসেজ নোটিফিকেশন আসে না, তাই আর কি, ফোনও আসে, তো নোটিফিকেশন তাই অফ করা আছে। এক মেসেঞ্জারে ঢুকলে তবে বোঝা যায় কে ফোন করেছিল, কে মেসেজ করেছিল, তখন বোঝা যায়, বুঝলে? আর আরেকটা কথা, আমার হোয়াটসঅ্যাপে কেউ নেই আমার মা ছাড়া। যাকে ক্লিয়ার। দাদা কোথায়? বিয়ে হলে তবে তো দাদা। আচ্ছা মুশকিল, গুড বস। আচ্ছা আচ্ছা, তুমি আমার ইনস্টাগ্রাম ফলো করে দাও, ঠিক আছে? আমি ফলো ব্যাক দিয়ে দেবো, সাথে ফেসবুকের লিঙ্কটাও দিয়ে দেবো। কেন সবাই ফেক হবে কেন?
দেখো একটা কথা বলি, তোমার কাছে আলাদা ব্যাপার, সব মানুষ তো সমান না, তাই না? তোমার জীবনে কি হয়েছে তুমি জানো, বা তোমার জীবনে নাও হতে পারে কিছু, বা আমার জীবনে হয়েছে, বা সামনের মানুষের জীবনে কিছু হয়নি, এরম তো হতেই পারে। হ্যাঁ ভাই, জীবনে বাঁচতে গেলে যে প্রেম করতে হবে, সম্পর্কে থাকতে হবে, এরম কোনো মানে নেই কিন্তু, ঠিক আছে? সবাই ফেক। আমার যেটা মনে হয়েছে সেটাই বলেছি বন্ধু, আর কিছু না, কেউ রিয়েল আসেনি। <laughs> ঠিক আছে? বলো। তাই আমি একা অনেক ভালো আছি, তাই এসব প্রেম ভালোবাসা এসব করতে চাই না। বলো কি করছো সবাই? শুধু শুধু কি বন্ধু নাম্বার দিলে কি সবাই খারাপ হয়? আচ্ছা একটা কথা বলি, প্রেম ভালোবাসা দূরে রাখো। আচ্ছা আমার ইউটিউবে কি ৩,৫০০ ৪,০০০ সাবস্ক্রাইবার হতে গেল, আর ফেসবুকে ৮,০০০ ফলোয়ার্স, ঠিক আছে? তো আমি যদি সবাইকে নাম্বার দিই, তার ভেতরে থেকে বহুত মানুষ আমাকে মেসেজ করে, ঠিক আছে? যদি নাম্বার দিই তাহলে আমার নাম্বার আর নাম্বার থাকবে? তোমরা বলো, বারোয়ারি হয়ে যাবে না? হ্যাঁ, কেন দেবো ভাই? কথা বলার জন্য এই তো লাইভে আসছি, কথা বলো যত খুশি। এই মেসেঞ্জারে যাও, গিয়ে হাই হ্যালো করতে পারো, তাহলে কি নাম্বার দিয়ে দেবো? আমি কিন্তু এসে গেছি বোন, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? আমার কথাগুলো একটু হয়তো খারাপ লাগবে, কারণ সত্যি কথা বলছি। আর সবাই কি প্রেম করতে চায়? কিছু তো দেবররা ভাই হিসেবে থাকতে চায়, বন্ধু হিসেবে। ও তাই নাকি? আমার দেবর চায় না, বিশ্বাস করো, ঠিক আছে? আমার বিয়ে হয়নি যে সবাই দেবর হয়ে যাবে, বুঝলে? পাগল হয়ে যাবে। হ্যাঁ, যেসব তোমরা করছো তাই দেখতে পাচ্ছি, পাগল হয়ে যেতে হবে। Good morning Sangita, good morning Bhim, বলো কি করছো? ও মাই গড। তাই আমার কথা খারাপ লাগলে আমার কিছু করার নেই, ঠিক আছে? যার মেন্টালিটি যেমন সে তেমনই ভাববে। ভালো ভাববে খুব ভালো, খারাপ ভাবলেও ভালো, ব্যাস। আমার তাতে কোনো কোনো যায় আসবে না। বলো কি করছো সবাই? আর হ্যাঁ, সবাই টাইমে টাইমে লাইভটাই এসো, ঠিক আছে? আজকে তো ব্লগ দিইনি, কালকে ব্লগ দেবো, সবাই একটু দেখো প্লিজ। গলাটা জ্বালা করছে আদা খেয়ে।
হ্যাঁ, সবাই কি করছো একটু বলো। এই কাদের বাড়িতে কি পিঠে হয়েছে একটু বললে না তো? হ্যাঁ শোনো তাহলে আমি বলি আমাদের বাড়িতে কি পিঠে হয়েছিল। কালকে ব্লগে দেখতে পাবে, তবুও আজকে বলছি। আমাদের বাড়িতে সরু চুকলি হয়েছিল, সাথে ছিল গুড়, আর তেল পিঠে হয়েছিল, আর পাটিসাপটা করতে গিয়ে ভেঙে গেছে, ঠিক আছে, করা যায়নি। এখনো গোলা আছে, আমি একটু বেলার দিকে দেখি সরু চুকলি তুলতে পারি কিনা, ওই সরু চুকলি করবো কয়টা, ঠিক আছে। আমরা কিন্তু পিঠে ভক্ত না, যদি বলো কেন, পিঠে গেলে না আমাদের গ্যাস হয়, ঠিক আছে, ভালো লাগে না। এত খরচা করে পিঠে খাচ্ছি, তবুও দেখো উল্টে শরীর খারাপই হয়ে যায়, যাকে বলো। সে আসে না, থাকে না শত বারণে, দরজায় দাঁড়িয়ে থাকা দায়। অসমাপ্ত গল্প লিখে যায় আমি তুমি, তোমার ভালোবাসা আমি চাইনি। বলো। কেউ তো কমেন্ট করছো না। কি কি বলার চেষ্টা করছো? जो तूने ही तुम सा क्यों चेहरा जो बहना। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ডায়মন্ড হারবার। বাড়ি কোথায় জিজ্ঞেস করলেই হয়, জিজ্ঞাসা চিহ্ন দিলে আমি কি কি ঘন্টাটা বুঝবো, তাই না? বাড়ি কোথায় জিজ্ঞেস তো করবে যে বাড়ি কোথায়।
কি করছো সোনা? এই তো বসে আছি। কি আর করব, তোমাদের সামনে গল্প করতে এসেছি, আর কি করব, আর বসে আছি। কয়েকজন জয়েন হলে, বাট এমন হারকিপটা কেউ লাইক করলে না। লাইক ডান সোনা, thank you, thank you. Shyam Sundar Ram, চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধু। কালকে সারাদিন রান্না করিনি জানো তো। কালকে আমার বোনকে চিংড়ি আর মাছ ভেজে দিয়েছিলাম, ভাত ছিল আগের দিনে, ভালো ছিল, ওটা দিয়েই খেয়েছিল। আচ্ছা, আমি অল সাবস্ক্রাইব করে দিয়েছি সোনা, thank you. আমার প্রশ্নের উত্তর দিলে না। তোমার প্রশ্ন করবে তবে তো উত্তর দেব, প্রশ্ন না করলে কি উত্তর দেব? আচ্ছা পাবলিক সত্যি এক একজন। আর আমাকে তোমরা ওই দোষারোপ করো যে কমেন্ট পড়ি না। কমেন্ট করো তবে কমেন্ট পড়বো, তাই না? আমার কথাগুলো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, তাই না? প্রশ্ন করো তবে তো উত্তর দেব। আচ্ছা, তো আজকে একটু তাড়াতাড়ি রান্না করব। এই উঠলে ঘুম থেকে? না গো, এই উঠিনি, আমি উঠেছি সেই 7টার সময়। 7টার সময় উঠে সেই থেকে কেলাচ্ছি। ধরে নাও ঘরের কাজ তো হয়নি, দাবাঘর ঝাঁটিয়েছি, আজকে ঘর ফর মুছবো না, ভালো লাগছে না। তো কি বলবো, এই আর কি টুকটাক কাজ করব, জল ফল তুলবো, বাথরুমের কাচাকুচি করতে হবে, অনেকদিন কাচাকুচি করা হয়নি। বেড কভার কাচতে হবে, অনেক নোংরা হয়েছে।
আর কেউ কিছু বললে প্লিজ বলো। এবার লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, বেশিক্ষণ থাকতে পারলাম না। সন্ধ্যা 7টায় অবশ্যই করে তোমরা চলে এসো, ঠিক আছে? খুব করে বলছি, প্লিজ সন্ধ্যা 7টায় তোমরা চলে এসো। চলো টাটা। ভিডিও বানাবো আবার। তুমি একাই থাকো বাড়িতে? না, আমার বোন থাকে, আমি একা থাকি না। চলো টাটা, বাই বাই।